তো হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকে আমি আর আমার দুই বৌদি মিলে মাঠে ঘুরতে যাব, দেখো তোমরা সবাই। তো চলো শুরু করি আজকের ব্লগটা। দেখো এখানে বৌদি ওরা নামছে মাঠে যাওয়ার জন্য। আমরা এখন নামছি এই ড্রেনের পাশ থেকে। মাঠের এই জায়গাটা দিয়ে যাওয়াটা অসম্ভব। দেখো আমাদের মাঠের দৃশ্যটা কত সুন্দর লাগছে। ওই দেখো সর্ষে ফুলগুলো হয়ে যাচ্ছে। এই দেখো এখানে একটা গরু ঘাস খাচ্ছে। চলো সর্ষে ফুল ক্ষেতের ওখান দিয়ে আমরা একটু ঘুরে আসি। এই দেখো সর্ষে ফুল ক্ষেতটা কত সুন্দর লাগছে। আমরা একটু ভিতরের দিকে যাব, মাঝখানে সর্ষে ফুল ক্ষেতে বৌদিরা ভিডিও করবে তার জন্য। হ্যাঁ, বৌদিরা সবাই এখন পোজ দেবে। আমরা মাঠে অনেকটা ভিতরেই চলে এসেছি প্রায়, এখন সর্ষে ফুল ক্ষেতের মাঝখানে যাব। এই দেখো কত সুন্দর জায়গা, পুরো ফাঁকা এই জায়গাটা, সামনে রেল লাইন। আর এই দেখো একটা বাড়ি এখানটা। সর্ষে সূর্যটা কত সুন্দর লাগছে দেখো। বৌদি এরবার এখানে ঢুকবে, দেখো ঢুকে ছবি তুলবে। আর আমার ছোটো বৌদি বলছে এই সব সর্ষে খেতে বৌদির। এই দেখো বড় বৌদি ঢুকে গেছে সর্ষে ক্ষেতের মধ্যে ছবি তোলার জন্য। যে বৌদি পোজ দিচ্ছে, যে পোজ দিচ্ছে কত সুন্দর দেখো। এই দেখো ছাগল নিয়ে যাচ্ছে এখান থেকে দুটো কাকি। দেখি আমরা এখানে একটা এই ছাগলের বাচ্চাটাকে ধরার চেষ্টা করবো, দেখি পারি নাকি। এই দেখো দৌড়চ্ছে কীভাবে। এই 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 ধরেছি দেখো ছাগলটা, কত সুন্দর কিউট বাচ্চা। আর নাও ছেড়ে দেবো এখন, এর যাক, এখন এরা বেশ বাড়ি চলে যাবে। টাটা ছাগল। চলো আমরা সর্ষে ক্ষেতের মাঝখানে যাই আবার। মাঠের মাঝখানে একটা কুয়ো, কুয়োর ভিতরে এটা কি ফেলে রেখেছে দেখো বস্তার মধ্যে, কি গন্ধ বেরোচ্ছে এখান থেকে। কি ছি, এখান থেকে তাড়াতাড়ি চলো, এখানে আর থাকা যাবে না। বৌদি ভিডিও বানানো শুরু করে দিয়েছে এখানে। বৌদি হাসছে। চলো, কি বৌদি এখন রিলস বানাচ্ছে। ওই দেখো আমাদের এই জায়গা দিয়ে ট্রেন যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে বিকেলবেলা। ওই দেখো আমাদের বৌদি রিলস বানাচ্ছে এখন। ওয়াও কি সুন্দর জায়গা। হ্যাঁ বৌদি এখানে পোজ দিয়ে হাঁটছে, ভিডিও করে দিচ্ছি পাশ থেকে আমি এখন। আর ওই দেখো আমাদের বৌদি পাশে বসে আছে। বৌদি বসে বসে ভিডিও বানানো শুরু করে দিয়েছে, শেষমেশ বসে বসে ভিডিও বানাচ্ছে। দেখো এখন মাঠের দৃশ্যটা কত সুন্দর লাগছে। দেখো বৌদি যাচ্ছে এখন মাঠ দিয়ে মাঝখানে রিলস বানাতে। হ্যাঁ এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, তার জন্য দেখি আমরা মাঠ থেকে বাড়ির দিকে রওনা করছি এখন। হ্যাঁ চলো বৌদি বাড়ি চলো এবারে। এই যে আমরা যাচ্ছি এখন বাড়ির দিকে। ওই দেখো পিছনে কতজন। চলো সবাই আমরা যাই এখন বাড়ির দিকে। টাটা। এখনও শেষ হয়নি ব্লগ, চলো দেখতে থাকো শেষ পর্যন্ত। এখনও আছে। ওই দেখো বৌদিরা লাফ দিচ্ছে কীভাবে, এই বাচ্চাগুলো লাফ দিচ্ছে। এখানে একটা ড্রেন ছিল বেশ। এখানটা শীত থাক বর্ষা থাক সবসময় এরকমভাবেই জল থাকে। ড্রেনের জলটা এসে প্রচুর প্রবলেম হয় এখানটায়, এখানটা দিয়ে হাঁটাও যায় না ঠিকভাবে। এই দেখো একটা কুকুরটা কত সুন্দর লাগছে। আর দেখো ওর বাচ্চা এখানে কোথায় উঠে গেছে দেখো।
এখন আমরা রাস্তায় চলে এসেছি, বাড়ি যাওয়ার মতো মাঠ দিয়ে উঠে এসেছি। এই যে আমরা চলে এসেছি আমাদের সামনের গলির রাস্তায়। দেখো এই যে আমাদের বাড়ি। তো যাই এখন ঘরের ভিতরে যাওয়ার প্রস্তুতি নিয়ে দেখি কী করা যায় ঘরে গিয়ে। এই যখন আমরা ঘরে যাচ্ছি, এই যে চলো ঘরে গিয়ে আমরা দেখাচ্ছি তোমাদের। এই যে ঘরে ঢুকলাম আমরা। ঘরে মাসি বসে যেন কি করছে দেখো, মাসি লেবু কাটছে, এখন লেবু খাবো আমরা। তো ফাইনালি আজকের ব্লগটা এখানেই শেষ, টাটা।